দেখো লক্ষ্য কর অঙ্কটা, লেখা আছে লসাগু ও গসাগুর মধ্যে সম্পর্ক নির্ণয়। অঙ্কগুলো করার আগে আগে আমাকে জানতে হবে লসাগু ও গসাগুর মধ্যে সম্পর্কটা কী আছে। মনে রাখবে লসাগু ও গসাগুর মধ্যে সম্পর্কটি হলো দুটি সংখ্যার দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। এটা হলো লসাগু গসাগুর মধ্যে সম্পর্ক। মনে রাখবে এটাই হচ্ছে মেন। কি দেখতে হবে যে দুটি সংখ্যার, এখানে দেখো দুটি সংখ্যা আছে দেওয়া আছে, এই দুটি সংখ্যা লসাগু আর গসাগু, লসাগু ও গসাগুর গুণফলের মান যা হবে, এখানে আবার এই সংখ্যা দুটি কত পঁয়ত্রিশ এবং আঠাশের গুণফলের মানটা কী হবে সমান হবে। কি বললাম দেখো দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। এই দুটি সংখ্যার লসাগু এবং এই দুটি সংখ্যার গসাগুর যে গুণফল হবে তা এই দুটি সংখ্যার গুণফলের কি হবে সমান হবে। তাহলে দেখো দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু, তাহলে এই দুটো সংখ্যার আমাকে কি কি বের করতে হবে? লসাগু বের করতে হবে, আবার কি বের করতে হবে আমাকে গসাগু বের করতে হবে। পঁয়ত্রিশ এবং আঠাশের লসাগু মান জানতে হবে এবং গসাগুর মানটাও আমাকে জানতে হবে। তাহলে দুটোকে আমরা উৎপাদকের মাধ্যমে আমরা হচ্ছে লসাগু এবং গসাগু করব। দেখো পঁয়ত্রিশ আর কত আছে এখানে আঠাশ। তাহলে আমরা পঁয়ত্রিশকে আমরা দেখো কিভাবে লিখতে পারি, পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আঠাশ একক ঘরে জোড় সংখ্যা, এটাকে দুই দিয়ে যাবে, দুই দিয়ে কত হবে চোদ্দো দুয়ে আঠাশ, একক ঘরে জোড় আবার দুই দিয়ে যাবে সাত দুয়ে চোদ্দো। তাহলে পঁয়ত্রিশ সমান আমি কি পেলাম, পঁয়ত্রিশ সমান আমি পাচ্ছি হচ্ছে পাঁচ গণিত সাত। আঠাশ সমান কি পাচ্ছি দুই গণিত দুই গণিত সাত। অতএব নিম্ন গসাগু, গসাগু কি বলেছিলাম, এক যে সংখ্যাগুলোর গসাগু বের করতে বলবে সেই সংখ্যার গসাগু হচ্ছে মিল, একাধিক বিষয়ের মধ্যে মিল যদি থাকে তাহলে সেটাই হবে গসাগু, মানে সাধারণ যেটা। তাহলে দেখো দুটোর মধ্যে সাধারণ কি আছে, দুটোর মধ্যে সাত আছে, তাহলে গসাগুটা হচ্ছে কি সাত। আর নির্ণেয় লসাগু সাধারণ যেটা আছে সেটা আগে লিখতে বলেছিলাম, তাহলে সাধারণটা লিখে দিলাম। তা বাদে কি পড়ে আছে দেখো, একটা পাঁচ পড়ে আছে, পাঁচ লিখলাম। আর কি পড়ছে, দুটো দুই পড়ে আছে, একই জায়গায় দুটো দুই, তাহলে লিখতে পারি কি দুই গণিত দুই, গুণ করে দাও, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুই সত্তর, সত্তর দুয়ে একশো চল্লিশ। দেখো দুটি সংখ্যার গসাগু পেয়ে গেলাম, দুটি সংখ্যার কি পেলাম আমি হচ্ছে লসাগু পেয়ে গেলাম। এখান থেকে আমরা এটা আমরা প্রমাণ করতে পারি। কি বলেছে দেখো, দুটি সংখ্যার গসাগু গণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। আগে দেখে নিই গসাগু গণিত লসাগু, গসাগু গণিত লসাগু কত হয়। দেখো এই অঙ্কটা দুভাবে আমরা করতে পারি, একেবারে গুণ করে দেবে গসাগু লসাগু এবং গসাগু গুণ করে দেবে যা হবে, এবং সংখ্যা দুটোকে গুণ করে দেবে যদি সমান হয় তাহলে এই আমরা এই ফর্মুলাটা লিখে প্রুফ করতে পারি, অথবা গসাগু গণিত লসাগু লিখে দিলাম এবং সেটাকে ভাঙবো। এই দেখো এই দুটোকে ভেঙে যদি এই জোড়টা চলে আসে তবুও প্রুফ করা হয়। আমরা গুণ করে করবি করি তাহলে তোমাদের একটু বোঝার সুবিধা হবে। দেখো যেভাবে ফর্মুলায় লেখা আছে আমরা ঠিক সেইভাবে করব, তারপরে প্রুফ করব। প্রথমে দিয়ে আছে দেখো লসাগু গণিত গসাগু, লসাগু গণিত কি আছে গসাগু, আমরা লসাগু অতএব লসাগু গণিত গসাগু আমরা বের করে নিই। লসাগু গণিত গসাগু, তাহলে লসাগু কত একশো চল্লিশ গণিত গসাগু কত সাত, গুণ করে দাও সাত শূন্য শূন্য চার সাত, চার সাতে আট আসে আট, হাত থেকে কত দুই, সাত থেকে সাত আর দুই নয়, কত হলো নশো আশি। দেখো যেভাবে বলেছে সমান সংখ্যা দুটির গুণফল, মনে রাখতে হবে কোন দুটি সংখ্যার লসাগু এবং গসাগু বের করেছে সেই দুটি সংখ্যা গুণফল। এখানে কত, কোন দুটি সংখ্যা পঁয়ত্রিশ এবং আঠাশ, কি লিখবো তার অতএব সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটি কী কী আছে এখানে পঁয়ত্রিশ এবং আঠাশ, সেই দুটোকে গুণ করো, পঁয়ত্রিশ গণিত কত আঠাশ, পঁয়ত্রিশকে আঠাশ দিয়ে গুণ করে দাও কত আসছে নশো আশি। লক্ষ্য করো লসাগু গণিত গসাগু, লসাগু গণিত গসাগু সমান কি ছিল সংখ্যা দুটির গুণফল। দেখো লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল কি এসছে দেখো সমান এসছে। তাহলে আমরা লিখতে পারি অতএব দুটি দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির দুটির গুণফল কি করতে পারি? এটা প্রুফ বা প্রমাণিত। দেখো এটা প্রুভ হয়ে গেল, কারণ বলেছিল যে কি দুটি লসাগু গসাগুর সম্পর্কটা কি বলেছিল, লসাগু গসাগু সম্পর্কে বলেছিল যে কি দুটি সংখ্যার লসাগু গণিত গসাগুর মান হবে দুটি সংখ্যার গুণফলের কি হবে সমান। লক্ষ্য করো দুটি সংখ্যার আমরা গসাগু বের করে নিয়েছি, লসাগু বের করে নিয়েছি, এবং দুটি সংখ্যার লসাগু গসাগু বের করার পর দুটি লসাগু গসাগু কী বলছে, দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু। দেখো দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু বের করেছে, দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু আমরা বের করে নিচ্ছি এবং সংখ্যা দুটির গুণফল, এখানে সংখ্যা দুটি কী ছিল পঁয়ত্রিশ এবং আঠাশ। দেখো পঁয়ত্রিশ এবং আঠাশকে গুণ করে দিচ্ছি, কত হয়েছে নশো আশি। দেখো দুটি সমান লসাগু গণিত গসাগুর মান এবং সংখ্যা দুটির গুণফলের মানও কি এসছে সমান এসছে। সেই জন্য আমরা লিখতে পারি, দেখো ফর্মুলায় কী ছিল, দুটি সংখ্যার লসাগু গসাগুর সম্পর্কটা হলো কি লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফলের কী হবে সমান হবে। দেখো যেহেতু কি লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফলের সমান চলে এসছে, তাহলে এবার আমরা ফর্মুলাটা লিখে দিলাম কি, ফর্মুলাটা ছিল কি দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল কি এসছে সমান এসছে, সেটা আমার কি হয়ে গেল প্রুফ হয়ে গেল। দেখো লসাগু এবং গসাগুর সম্পর্ক নিয়ে আমরা এই একটা ভিডিও করব। লসাগু গসাগু শিখেছি, লসাগু গসাগুর সম্পর্কটা আমরা জেনে নিলাম। এবার লসাগু গসাগু সম্পর্কের উপর নির্ভর করে কিন্তু আরও অনেক কিছু অঙ্ক করা যায়, অনেক অনেক অঙ্ক আছে। দেখো আমি একটা অঙ্ক এখানে একটা দেখো আমি এক্সট্রাভাবে একটা অঙ্ক করছি। দুটি সংখ্যার গসাগু পাঁচ লসাগু সাত লিখে দিই। দুটি সংখ্যার দুটি সংখ্যার গসাগু গসাগু হচ্ছে পাঁচ, লসাগু বলে দিল ষাট, গসাগু হলো লসাগু হলো, একটি বলে দিল একটি সংখ্যা পনেরো, পনেরো অপরটি কত? এই অঙ্কগুলো আমরা ওই ফর্মুলাতে খুব সহজে সম্পর্কটাকে লিখে নিই। লসাগু এবং গসাগুর মধ্যে কি আমরা জানি, আমরা জানি এগুলো কীভাবে কর, আমরা জানি দুটি সংখ্যার দুটি সংখ্যার লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল।
এখান থেকে দেখো দুটি সংখ্যা লসাগু, আমরা যা গসাগু আছে লসাগু আছে, দেখো এখানে লসাগু আছে গসাগু আছে, সংখ্যা দুটির গুণফল এখানে মনে রাখবে। দেখো এর আগের অঙ্কটা যেটা করলাম এই অঙ্কটা লক্ষ্য করো, এখানে সংখ্যা দুটি দেখো লসাগু এবং গসাগু, এই দুটি সংখ্যারই লসাগু বের করেছিলাম, এই দুটি সংখ্যারও গসাগু বের করেছিলাম এবং দুটি সংখ্যার গুণফল হয়েছিল। দুটি সংখ্যা কী কী ছিল? পঁয়ত্রিশ এবং আঠাশ, এই দুটি সংখ্যার কী বের করেছিলাম? গুণফল। এখানে লক্ষ্য করো অঙ্কটায়, এখানে সংখ্যা দুটির গুণফল, এখানে দুটি সংখ্যার গুণফলের মধ্যে এখানে একটি বলেছে, তাহলে একটি যদি এটা হয় তাহলে অপর সংখ্যা থেকে এই অঙ্কগুলো কীভাবে করবে? অতএব একটি সংখ্যা এত, তাহলে অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি কিভাবে হবে? দেখো সমাধানের মতো এগুলো লসাগু উপরে লিখে দিবে লসাগু, গণিত লিখবে গসাগু সমান একটি সংখ্যা, এই ফর্মুলাতে করবে, তাড়াতাড়ি হয়ে যাবে। কি করবে? লসাগু এবং গণিত গসাগু, এখানে দেখো একটি সংখ্যা দিয়ে আছে, একটি সংখ্যা দিয়ে লসাগু এবং গসাগুকে যদি আমরা ভাগ করে দিই, লসাগু গসাগুর গুণফলকে যদি আমরা একটি সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাব। তাহলে কি আছে? লসাগু গণিত গসাগু, লসাগু কত? দেখো লসাগু লিখে দাও ষাট, গণিত গসাগু কত? পাঁচ, পাঁচ লিখে দিলাম। একটি সংখ্যা, একটি সংখ্যা কত? পনেরো। দেখো পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, চার পাঁচা কত হয়? কুড়ি। দেখো কুড়ি আর হচ্ছে পনেরো, এর গসাগু করো পাঁচ হয়, তারপরে একটা মিলেছে। আবার কুড়ি আর পনেরো লসাগু ষাট হয়, তাহলে অপর সংখ্যাটা আমরা পেয়ে যাচ্ছি। উত্তরটা চেয়েছিল অপর সংখ্যাটি কত, অতএব কি অপর সংখ্যাটি কুড়ি। তাহলে লসাগু এবং গসাগু নিয়ে আমাদের আজকে শেষ ভিডিও। আমরা সামনের দিনে দ্বিঘাত সমীকরণ আলোচনা করব। দ্বিঘাত সমীকরণ শুরু শুরু করবে এবং সেটা নিয়ে আমাদের কিন্তু বিস্তর কয়েকটা ভিডিও, অনেকগুলো ভিডিও করতে হবে। সামনের দিন থেকে আমরা দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করব। আমার আর একটা নতুন চ্যানেল আছে, সে আমি প্রতিদিনই বলছি তোমাদের math sign S H I math sign, এখানে শর্ট ফর্ম, শর্ট শর্ট মেথডে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো দেখানো হয়। তোমরা চাইলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারো এবং প্রতিদিন তোমরা হচ্ছে দেখতে পারো যে অঙ্কগুলো আমরা কিভাবে করছি। আমরা সামনের দিন তাহলে দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই, সামনের ভিডিওতে আবার দেখা হবে।